আরাধ্যা মাইতি, আপনারা সবাই ওকে উৎসাহ দেবেন অবশ্যই। এবং ও এখানে মানে বড়, সব থেকে বড় আমাদের কাছে একটা ব্যাপার, এই সাংস্কৃতিক অনুষ্ঠান যে বড়িশা ক্লাবে 3 দিন ব্যাপী, তার সূচনা হচ্ছে আরাধ্যার কণ্ঠে। হ্যাঁ, আরাধ্যা সেই মতো সুন্দর করে একটা গান গাইবে। ও যে গানটা গাইবে সেটা হচ্ছে আলো আমার আলো, ঠিক আছে? সবার মধ্যে একটা মানবতার বা ভালো লাগার আলো যাতে ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্য এটাই আমরা চাইছি। প্রত্যেকে পারফরমেন্সের পরেই বা আগে তাকে একটু হাততালি দিয়ে উৎসাহ দেওয়ার জন্য। অনুষ্ঠান শুরু করছে আরাধ্যা মাইতি। আর আজকে সমস্ত শিল্পীর সঙ্গে যারা সঙ্গতে উপস্থিত আছেন, তাদের মধ্যে হচ্ছে তবলায় বিজয় দাস, খুব পরিচিত মুখ এখানকার বিজয় দাস, সবাই হাততালি দিন। এবং কিবোর্ডে আছেন দেবাশিস ভট্টাচার্য। আরাধ্যা শুরু করছে তার গান।
নমস্কার, আমি আরাধ্যা মাইতি। আমি একটি গান গাইব, আলো আমার। আলো আমার আলো গো, আলো ভুবন ভরা, আলো নয়ন গো আমার, আলো হৃদয় ভরা।